أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. তাগুতের রাজ কায়েম হয়েছে, তাগুতের রাজ কায়েম হয়েছে, সারাটি দুনিয়া হায় রে হায়।
মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়া হায় রে হায়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। মদে মাতামাতি চুরি ছিনতাই, মদে মাতামাতি চুরি ছিনতাই, জেনা করা যেন বড় কথা নয়। শত শততা কখন মরে গেছে, পাপ বলে কিছু নেই ধরায়। দেরি নয় বেশি শুনতে পাবে, দেরি নয় বেশি শুনতে পাবে, বোনকে লুটছে নিজের ভাই। মুমিনেরা আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। শয়তান বসে হাসে জয় হাসি, শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের যত সন্তান, তোদের পিতারা ছিল খোদা ভীরু, তুই কেন হলি মাস্তান? আমি যে তোদের নরকের নেতা, আমি যে তোদের নরকের নেতা, আই রে আমার পেছনে আয়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। কি হিসাব দিবি তোরা সেই দিন, কি হিসাব দিবি তোরা সেই দিন, ভেবে মাথা কর নিচু। আমি তোদের ও মুচি ব্যবহারে তফাৎ দেখিনি কিছু। তোরা দুই হাতে দিনকে খুন করিস, তোরা দুই হাতে দিনকে খুন করিস, একটু ভাবিস না রে হায়।
মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়া, হায় রে হায়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। স্টেজের উপরে উপবিষ্ট আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং সামনে বসে থাকা সমবয়সী ভাই ও বন্ধুরা ও বৃদ্ধ মুরব্বী বাবারা এবং পর্দার আড়াল থেকে শুননেওয়ালি আমার স্নেহের মা ও বোনেরা, সর্বপ্রথমে সেই মহান স্রষ্টার শুকরিয়া আদায় করি, যিনি আজকে আপনাকে আমাকে এমন একটি পরিবেশে বসার পরে কোরআন এবং হাদিস থেকে কিছু শোনার এবং শোনাবার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে সে মহামুনিবের শুকরিয়া আদায় করি অন্তর থেকে, হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে ইমানের তেজতেজিয়ান হয়ে একই সুরে সমসুরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক আল্লাহর সর্বশেষ রসুল, সর্বশেষ নবী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবীর অসংখ্য হাদিস হতে একটি সহিহ হাদিস আপনাদের সামনে পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আমার বক্তব্যর বিষয়ের দিকে এগানোর আগে কয়েকটা কথা বলি এবং আশা করি যে আপনারা সেটা মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করবেন। প্রথম নম্বর কথা, যেসব ভাইয়েরা, যেসব বন্ধুরা বাজারে, দোকানে, পাশারে ঘোরাফেরা করছেন, আপনাদের অনুরোধ করে বলছি, দোকান পাশার ত্যাগ করে জালসার প্যান্ডেলে এসে বসে যান। আপনি যতক্ষণ এই প্যান্ডেলের ভিতরে বসে থাকবেন আপনার দ্বারাই নেকি হওয়াটাই সম্ভব। যতক্ষণ বসে থাকবেন আপনার দ্বারাই নেকি হবে, আপনার দ্বারাই গুনাহ হবে না। আর যতক্ষণ আপনি এখান থেকে উঠে গিয়ে বাজারে ঘোরাফেরা করবেন, আপনার দ্বারা গুনাহ হওয়াটাই সম্ভব, আপনার দ্বারা নেকি হওয়াটা সম্ভব নয়। অতএব বাজার ত্যাগ করুন, জালসার প্যান্ডেলে এসে বসে যান। দ্বিতীয় নাম্বার কথা আপনাদেরকে বলবো যে আপনারা ফাঁকা না রেখে আপনারা সামনের দিকে একটু করে এগিয়ে আসুন। আপনারা ফাঁকা না রেখে সামনের দিকে একটু করে এগিয়ে আসুন।
মা বোনদের বলবো, আপনারা সামনে দিকে একটু করে এগিয়ে আসুন, পিছনে আপনার বোনকে, আপনার ছোট বোনদের বসার সুযোগ করে দিন। এবার আমার দিকে তাকাবেন, আমার দিকে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এর পিছনে একটা উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্যটা হচ্ছে এই যে আল্লাহ তাআলার যতগুলো বান্দা আছে তারা যেন আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে। মানুষ আল্লাহর ইবাদত করবে, মানুষ আল্লাহর গোলামি করবে, এই জন্য আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন। আর দুনিয়ার বুকে চলাফেরা করার জন্য মানুষ উঠা বসা করবে কিভাবে, তার জন্য আমাদের গাইডলাইন দেওয়ার জন্য আমাদের উপরে একটি, আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটি কিতাব নাজিল করেছেন, যে কিতাবের নাম হচ্ছে আল কোরআন।